সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের আগের দিন বা আমরা আজকে ঈদ উৎসব অর্থাৎ মেহেদি উৎসব করার জন্য আসলাম। তো এখানে একটা সামান্যতম একটু গ্যাদারিং করলাম ওদেরকে নিয়ে। তো ওদের যাই হোক, এটা অনেক ভিডিও একটু পাবেন আপনারা। তো সবচেয়ে বড় যে কথাটা, আমরা সোহানুর রহমান সোহানকে পেয়ে গেলাম। সোহানের বাড়ি কোথায় সেটা আমরা জানার চেষ্টা করবো। যদি সে বলতে চায়, বাবা মার ইতিহাস যদি বলতে চায় তাহলে সে বলবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরবো, সোহান একজন হাফেজ, সেই বিষয়ে আমরা জানাবো আজকে। আসুন শুনি সোহানুর রহমান সোহানের মুখ থেকে সোহানের ইতিহাস। শিয়ান, সোহান, তোমার আসলে পুরো নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম সোহানুর রহমান হজরত আলী।
ওয়ালাইকুম আসসালাম। সোহানুর রহমান হজরত আলী, তোমার বাড়ি কোথায়?
আমার বাসা পঞ্চগড় সৈয়দপুর।
এখানে তুমি আসলা কি করে?
এখানে আসছি ট্রেনে চড়িয়া।
ট্রেনে করে। তুমি যাইতে পারতেছো না কেন তোমার বাড়িতে?
ট্রেনে যাইতে পারি কিন্তু যাবো না, আমার বাবা মা নাই।
কেন যাবো না? বাবা মা নাই। তোমার তুমি তুমি নাকি শুনলাম আরবি লাইনে পড়া জানো, কি পড়া জানো তুমি বলো তো?
আমি পাঞ্জাবি পড়ছি,
কোরআন শরীফ পড়ছো না হাফিজ হইছো?
হাফেজ হয়েছি
একদম পুরো হাফিজ হইছো? মানে তিরিশ পারা কমপ্লিট করছো? কতদিনে কমপ্লিট করছো তুমি?
তিন বছর হলো।
তিন বছরে। তখন তো তখন কি তোমার বাবা মা ছিল? যখন তুমি হাফেজ হচ্ছ তখন কি তোমার বাবা মা ছিল?
হ্যাঁ, আমার হাফেজ হয়েছে দুই বছর হলো।
হাফেজ হইতে কত বছর হয়েছে? দুই বছর। তো দুই বছরের ভিতরে তোমার বাবা মা মারা গেল, বিষয়টা কেমন দেখা যাচ্ছে না?
বাবা মা মারা গেছে অ্যাক্সিডেন্টে।
মানে একে এট এ টাইম একসাথে কোথাও যাচ্ছিলেন তারা? তো তুমি কোথায় ছিলে সেদিন?
আমি বাসায় ছিলাম,
তো কিভাবে কোথায় যাচ্ছিলেন ওনারা?
ওরা যাচ্ছিল মোবাইল কিনতে, তখন তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সৈয়দপুর।
সৈয়দপুর। তো তোমরা পঞ্চগড় হইলে তোমাদের জেলা, সৈয়দপুর তো জেলা নাকি? তাহলে ওই জায়গায় যাচ্ছিল মোবাইল কেনার জন্য, পরে মোবাইল কিনতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তোমার ভাই বোন নাই?
বড় রোড ছিল, বড় রোডের এই যে বাস ট্রাক যায় না, সিএনজি টিএনজি সব যায়, ওরা সিএনজি চাইতেছিল, তখন তার অ্যাক্সিডেন্ট
হ্যাঁ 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 আচ্ছা, অ্যাক্সিডেন্ট হলো। তো ভাই বোন নাই, তো তাদের কাছে যাও না কেন তুমি?
আছে। বোন আছিল, বিয়ে হয়েছে,
নন বাসটা
তো তার সেই বোন জামাই
জামাই যাইতে
নন ভাই রুগীরা কিনে যাইতে গেছে আমি বলছি ভাই যার কে ভাই খুঁজতেছে, আরে আমার কাছে দিয়ে গেছে।
যেতে না, কারণ বোনের সাথে তোমার কোনো যোগাযোগ আছে? আচ্ছা, কি যোগাযোগ করো তুমি? কিভাবে যোগাযোগ করো?
ওই ব্রোড গেছে নন ভাই দেখলে
মাঝে মাঝে একজন লোকের মোবাইল দিয়ে কথা বলি।
কথা বলো, মোবাইলে কথা বলো।
দিন না তারা আইলে দিন।
আচ্ছা, তুমি যে এখন এইভাবে আসছো, এটা কি তোমার বোন জানে যে তুমি এই কমলাপুরে আছো, এইভাবে থাকো কষ্ট করে? জানে? তারপরেও তারা রাজি আছে যে এখানে থাকো, তারপরে উনি নিয়ে যাবে না? তাহলে তোমরা এক ভাই এক বোন।
আমার বোন নিয়ে যেতে চায় কিন্তু তার স্বামী নিয়ে যেতে চায়।
আচ্ছা, ওকে। তাহলে এখন তুমি কোরআনে হাফেজ হয়েছো, সেটা কিভাবে আমার একটু বোঝাও তো, আমি দেখি তোমার জন্য কিছু করতে পারি না। সম্মানিত দর্শক, আমাদের সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো ও বলতেছে, আমি কিন্তু জানি না, ওর ভাষ্য মতে কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হলো সে কোরআনে হাফেজ, অর্থাৎ তিরিশ পারা সে কোরআন হাফেজ করেছে। আমি এই ফাঁকে বলে রাখি, আমরা কিন্তু অনেকে চেষ্টা করি আমাদের সন্তানদেরকে হাফেজ বানানোর জন্য, কিন্তু আদৌ হতে পারবে কিনা সেটা কিন্তু জানি না, মহান আল্লাহ তাআলাই জানে। কিন্তু এই সোহানুর রহমান সোহান হাফেজ হয়ে আজকে এই কমলাপুরের রাস্তায় কিন্তু পড়ে আছে। এই জিনিসটা কিন্তু আমি মেনে নিতে পারছি না একজন সমাজকর্মী হিসাবে। দেখি কি করতে পারি, অবশ্যই আপনাদের সহযোগিতা বাদ দিয়ে নাও, আপনাদের সহযোগিতা লাগবে। আসুন শুনি সোহানুর রহমান সোহান যে হাফেজ, সেটার আমি প্রমাণ কথাটা বলবো না, কারণ সে বলছে কোরআনে হাফেজ, সুতরাং কোরআন নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। তারপরে ওর মুখ থেকে আমরা কিছু কোরআনের আয়াত আমরা শোনার চেষ্টা করবো। আসেন। আচ্ছা, তুমি কোন হাদিসটা, কোন কোরআনটা শোনাবে, কোন সূরাটা শোনাবে আমাদেরকে?
আমি সূরা ইয়াসিন
সূরা ইয়াসিন। এবং লাস্টে বলো তো কোরআনের লাস্টের আয়াত কোনটা? কোরআন শরীফের সূরা নাস বলতে পারছে, সে কিন্তু পাস করছে, আলহামদুলিল্লাহ।
সূরা
আচ্ছা তুমি বলো তো সূরা বাকারার কয়টা আয়াত আছে?
দুশো বাহাত্তরটা
না, দুশো ছিয়াশিটা বোধহয় মনে হয়, দুশো বাহাত্তরটা।
না বাহাত্তর।
সম্মানিত দর্শক, আমি ভুল করতে পারি হয়তো, ও বলছে দুশো বাহাত্তরটা কিন্তু সূরা বাকারা কিন্তু আয়াত রয়েছে। আচ্ছা, কোরআন শরীফ শুরু শুরু হয়েছে কোন ওটা দিয়ে?
সূরা ফাতিহা দিয়ে
সূরা ফাতিহা দিয়ে। আচ্ছা, তুমি আমাদেরকে কোনটা শোনাবা বলছো? সূরা ইয়াসিন। সবটা শোনাবা না কিছুটা শোনাবা?
কিছুটা
কিছুটা শোনাও, এরপরে আরেকটা শোনাবা। আচ্ছা, তুমি কি কুলিয়াল কাফিরুন সূরাটা জানো?
জানি।
তুমি জানবাই যেহেতু হাফেজ। আর ইয়াসিন শুরু করো। আসলে সম্মানিত দর্শক, তার ইয়াসিন সূরাটা সোহানুর রহমান সোহানের মুখ থেকে, এই সুবিধা বঞ্চিত শিশু সোহানুর রহমান সোহানের মুখ থেকে আমরা শুনবো ইয়াসিন। বলো প্লিজ, আমরা অ্যাটেনশন দিচ্ছি, কোরআন শরীফ পড়ছি। হ্যাঁ বলো একটু জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يبصرون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يؤمنون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.
না ঠিক আছে, কিন্তু টার্নিং সুন্দর। না পারলে কি তারে মিয়া এই ইয়াসিন সূরা তুমি কি মনে হয় আমি নিজে ভুলে যাই মিয়া। মাথার ব্রেন ভালো আছে, হ্যাঁ ব্রেন ভালো আছে,
السلام عليكم ورحمة الله.
সম্মানিত দর্শক, আমরা সূরা ইয়াসিনটা কিন্তু শুনতে পেয়েছি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, গুড গুড গুড।
আচ্ছা, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, কোন সূরার অংশ এটা বলতে পারবা? হঠাৎ করে বলতে পারবা না, এটা স্বাভাবিক, কারণ তুমি তো এত ডিপলি পড়ো নাই। তো যাই হোক সম্মানিত দর্শক, আমরা আমি এই মুহূর্তে হঠাৎ করে ও যখন সূরাটা পড়ছিল আমার একটা বিষয় মনে আসলো। মান্ডা একটা মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসা এসো সচেতন সোসাইটি, ওই মাদ্রাসার সাথে আমরা জড়িত রয়েছি। আশা করি ওই মাদ্রাসার হুজুরের সাথে কথা বলে যদি সোহানুর রহমান সোহান রাজি হয় তাহলে আমরা ওকে পড়ানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তুমি কি পড়তে চাও?
হ্যাঁ,
তোমার বোনকে নিয়ে আসতে পারবে একবার ঢাকা? ওনার অনুমতিটা লাগবে আমাদের।
তাহলে এই যে অনেকে আছেন এখানে, সবার সম্মতি মানে আমরা বলছি, সবার সামনেই বলতেছি, যদি তুমি কি পড়তে চাও কোনো মাদ্রাসা, কওমি মাদ্রাসা পড়বা তুমি, যদি নিয়ে যাই তোমাকে?
হ্যাঁ।
ওকে। এবং ওর বোনের সাথে কথা বলে জিডি থানাতে জিডি করে আমরা এই মসজিদে আমরা দেওয়ার চেষ্টা করবো। ওই মসজিদে আজকে না, ঈদের পরে যদি সে থাকে তোমাকে এখানে পাবো তো? তো সম্মানিত দর্শক ভালো থাকবেন।
হ্যাঁ।
আমরা সব প্রায় দশটা থেকে আমরা এতক্ষণ ছিলাম, একটা বেজে গেছে না, একটা বেজে গেছে। তো ভালো থাকেন সেই প্রত্যাশা। এবং এরকম সোহানুর রহমান সোহান যদি আপনারা কোথাও পান এবং ওদের মতো যদি পেয়ে থাকেন, আশিক, ইমরান ওদের মতো পেয়ে থাকেন, ওদেরকে অবহেলা নয়, ওদেরকে আমরা ধিক্কার দিয়ে সামনে থেকে তাড়িয়ে দিব না, বরং ওদেরকে ভালোবেসে কাছে টেনে নিব এবং রাষ্ট্রীয় সম্পদে কীভাবে পরিণত করা যায় সেটার ব্যবস্থা করবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।